সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো এবং সুস্থ আছো। আমি উত্তরা, আমার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হলো শুক্রবার, সময় এখন সকাল একেবারে 6টা। আর গরমকাল যেহেতু একটু সকাল করে ওঠা হচ্ছে, কারণ এত গরমে না বেলার দিকে কাজ করতে একেবারেই ভালো লাগছে না। তো ভাবছি সকাল সকাল উঠেই সমস্ত কাজ করে নেবো, আর তারপরেই তোমাদের সাথে ব্লগ শেয়ার করব। আর দেখো, অনেক দিন তোমাদেরকে কিন্তু আমি লং ভিডিও মানে ছাড়িনি আর কি, দিতে পারিনি, কারণ তোমাদের দাদাভাইয়ের শরীরটা খারাপ ছিল, তাই আমি শ্যুট করিনি, তো সেই জন্য দেয়া হয়নি।
আর আমাদের এখানে কাজ প্রায় অনেকটাই হয়ে গেছে। তো দেখা এখন কিন্তু শুধুমাত্র ওই যে নিচের যে পাতারগুলো ওইগুলো চলে এসেছে, কাজ প্রায় অনেকটা হয়ে গেছে। আর বাড়িতে এত ধুলো ধুলো হচ্ছিলো না কদিন, তোমাদেরকে কি বলবো। তো সকালে উঠে দেখো নিত্যদিনের মতন আমি চলে এসেছি রান্নাবান্না করতে। আর কি বলতো, আজকে শুক্রবার, তো আমি একটু মাছ বানাবো, তাই জন্য মাছটা বার করে রেখেছি। আর ওখানে করলা কেটেছি, আলু আর কাঁচকলা কেটেছি। আজকে ঝোল আর ভাত করব। তবে ঝোলটা শুধুমাত্র কাঁচকলা আলু দিয়ে করব, কারণ বাবুরা বেশিরভাগ কাঁচকলা আলু দিয়ে ঝোল করলে ওতে মাছ দিলে খেতে চায় না, জানো তো। তো ভাবছি মাছটা আলাদা রান্না করব আর কাঁচকলা আলুর ঝোলটা আলাদা করব। আর তোমরা আমার গলার আওয়াজ শুনে বুঝেই গেছো আমার একটু ঠান্ডা লেগেছে, তো কি আর করা যাবে, ভয়েস তো দিতেই হবে। আর দেখো আমার কিন্তু কাঁচকলাটা আর কি ভাজা হয়ে গেছে। ভালো করে ভেজে নিলে না সবজিতে টেস্ট খুব ভালো আসে। আর এদিকে দেখো আমি তেলটা বাড়ন্ত ছিল ওটা ঢেলে নিলাম। আর ওই তেলের মধ্যেই দেখো দিয়ে দিলাম 5 ফোড়ন তেজপাতা, দিয়ে কিন্তু আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর দিচ্ছি নুন এবং হলুদ। তো এইভাবে করে রান্না করে দেখবে অবশ্যই কিন্তু খুব ভালো হয়। শুধু কাঁচকলা আলু ঝোল দিয়েই কিন্তু আমার ভাত খাওয়া হয়ে যায়, মাছ আমার আর কি লাগে না। তবে বাচ্চারা যেহেতু খেতে চায় না, সেই জন্য ওদের জন্য একটু মাছ ভাত করে দিলাম। আর এদিকে দিয়ে দিলাম রেগুলার মশলা, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, তারপর দিলাম আদা, জিরে, মৌরির বাটা। সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম জল। ব্যাস, এবার ঢাকা চাপা দিয়ে রান্না হতে ছেড়ে দেবো। আর ওদিকে দেখো আর একটা কড়াই বসিয়ে নিচ্ছি। আর এই কড়াটাকে কী বলতো, ভাত হয়ে গেছে, তো এটাকে ট্রান্সফার করে দেবো। আর এদিকে দেখো মাছগুলো একদম বরফ কেটে গেছে। আর এর মধ্যে দেখো দুটো রয়েছে লাইলন টেকার মাছ, দু পিস এই সাদাগুলো, আর বাকিগুলো সবই কিন্তু রুই মাছ। দু পিস মাছ রেখেছিলাম আর কি খাওয়ার জন্য। এখানে তো ফ্রিজের মধ্যে রাখতে হয় বলো, রোজ রোজ পাওয়া যায় না, তো সেই জন্য দুটো করে রেখে দিয়েছিলাম। আর দেখো এই মাছ কিন্তু খেতে খুব ভালো হয়, আর প্রত্যেকবার যখন নিয়ে আসে না আমার রান্না করতে খুব ভালো লাগে, ওই জন্য দু পিস রেখে দিয়েছিলাম। আর এদিকে করলাটাকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি আর কি, যাতে তাড়াতাড়ি আর কি ভাজা হয়ে যায়। আর আমি আর একটা কড়াই ইউজ করি ওই জন্যই। দেখো সকালবেলা কী হয় বলতো, তোমাদের দাদাভাই কাজে যায়, সেজন্য আমাকে কিন্তু সকালে উঠেই রান্না করতে হয়। যদি একটু দেরি হয়ে যায় তাহলে কিন্তু আমার অনেক প্রবলেম হয়, সেজন্য ঝোলটা এদিকে বসিয়ে দিয়েছি। আর ওদিকে দেখো মাছ ভাজা কিন্তু আমার শুরু করে দিয়েছি। আর মাছটা জানো তো এত টাটকা এবং তাজা ছিল সেদিনকের, এত ভালো টেস্ট এসেছিল কি বলবো। আর এদিকে দেখো সমস্ত রান্নাবান্না প্রায় আমার কমপ্লিট। এদিকে করলা আলু ভাজা হয়ে গেছে, আর দেখো কাঁচকলা আলুর ঝোল, আর এদিকে করেছি মাছের ঝাল, আর একটু তেল বেঁচে গিয়েছিলো ওটা রেখে দিয়েছি, পরে আবার ইউজ করে নেবো। আর এদিকে হচ্ছে আমের চাটনি। তো আজকে এখানেই শেষ করছি, টাটা।